এটা হচ্ছে রাতের সৌদিতে না, এই দিকে আরো ভালো আসতেছে। ও
পুরা মানে রাজ্যে কেউই কইতো না সৌদি আরব। হ্যাঁ,
আকাশ দেখো, এটা কি রাত না দিন কিছুই তো বোঝা যাচ্ছে না।
টিকিট খেলতাম আমাদের।
আগে
হ্যাঁ
আকাশ দেখে বোঝা যায় কি, এই দেখো মেঘ, সাদা মেঘ,
হ্যাঁ, মানে রাত হচ্ছে ফাজলি হয়ে দিত।
চাঁদও নাই। রাতে সৌদি ভালো লাগে, কত সুন্দর। উফ ও এদিক দেখো ব্রিজটা কত সুন্দর লাগতেছে।
হুম,
ওই ব্রিজের ওপর দিয়ে আমরা যাই, ও নিচের গাড়িগুলো আমাদের পার্কিং, কয়েকদিন আগে পার্কিংটা বানাইছে। ও দেখো কত সুন্দর লাগতেছে।
অস্থির লাগে। এই কারণে তো ড্রোন দিয়ে ভিডিও করে যায় তারা এরকম ফিল পায়।
হুম,
লাইটে পুরা দিন বানায় লাইছে সৌদি আরব। হ্যাঁ,
তেলের খরচা নাই তো আগে, এই জন্য সব তেল, তারপরে তাপ বিদ্যুৎ কেন্দ্র বেশি এদের, তেল আর তাপ।
হুম
সুন্দর লাগতেছে আমার। আমরা থাকি কই জন্য দেখ একদমই সোজাই। ওই ব্রিজটা এদিক না, এই এই দিকে, এই সোজা থেকে এই যাই যায়
হুম, একবারে এসে
এই সোজা।
ভালো ক্যামেরা তো, অস্থির ক্যামেরা, ওই দিকে জুম করছে, এই কারণে তো এরকম।
আমরা হলেও ভাই টাকা নিছে,
হ্যাঁ,
টাকাও নিছে রে ভাই। তবে এত টাকা দিয়ে মোবাইলটা কেনা ঠিক হয়েছে না।
কি করবেন তো জীবন আর কি করতে পারবেন? তো একটা মোবাইল কিনতে কি আর একদিনে।
আরে বেশি টাকা দিয়ে মোবাইল কেনাটা ঠিক না, নষ্ট হয়ে যায় কিছুদিন পর। ওই একই, যত দামি মোবাইল নাও না কেন সেম। সবচেয়ে আমাকে এই ভিউটা ভালো লাগতেছে এখানে, এই এই ভিউটা।
হ্যাঁ, হুম,
এই লাইটগুলো যদি নষ্ট হয় ঠিক করবো কেমনি রে ভাই? এই যে এই পোল লাইটগুলো, এই যে এই লাইট, এই পোলে চড়ার তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
সমস্যা কি, লিফটে রাখবো আমরা ঠিক করবো। কয়দিন এই পার্কিংয়ে যতগুলো লাইট আছে না, সব লাইটগুলো পার্কিংয়ের নিচে ঢুকাই দিছে হালার হালারা। ব্রিজটা যদি একটু আলো টালো দেওয়া থাকতো, আর ইয়ে টানা ব্রিজ হয়েছে, টানা ব্রিজের মতো ওই যে সুন্দর লাগছে।
হুম, পার্কিং এর ভিতরে লাইট ছিল, এটা সব তলে দিয়েছে,
হ্যাঁ।
দেন উপর যাই আমারে দিছে আর কি।